বন্ধুরা, তোমাদেরও কি আমার মতোই হাঁটুতে প্রচন্ড ব্যথা হচ্ছে? শুধুমাত্র হাঁটু না, পায়ের তলা, পায়ের গোড়ালি, কাপ মাসেল থেকে শুরু করে যে কোনো জায়গায় জয়েন্টে বা যে কোনো ধরনের মোচকা লাগা বা ধরো খেলতে গিয়ে পড়ে গিয়ে কেটে গিয়ে যে কোনো ধরনের ব্যথায় ভুগছো অনেকদিন ধরে, কোনো রকম ডাক্তার বা মেডিসিন বা pain ক্লিয়ার খেয়ে কমছে না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইউজফুল হতে চলেছে। শুধুমাত্র পা, হাঁটু, কোমর বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথাই না, তার সাথে সাথে পায়ের তলা, কাপ মাসেল থেকে শুরু করে কাঁধ, শোল্ডার, হাতের বাহু, রিস্ট সমস্ত জায়গার ব্যথা নিয়ে অনেকদিন ধরে কষ্ট পেলে আজকের ভিডিওটা খুবই ইউজফুল হতে চলেছে। এই কারণেই যে আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে অ্যাপ্লাই করব, যে কোনো ধরনের যে শুধুমাত্র ব্যথাই কমবে তা কিন্তু নয়, আর্থ্রাইটিস বা কম অল্প কদিনের যদি ব্যথা হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ব্যথাটা সেরে যাবে, আর দীর্ঘদিনের যদি ব্যথা হয় তাহলে একটু কমতে সময় লাগলেও এই প্রসেসে চালিয়ে যেতে থাকবে, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু তোমরা ব্যথা থেকে রিলিফ পাচ্ছ। কোনো রকম মেডিসিন নেওয়ার দরকার পড়বে না। এমন বেশ কিছু প্রাকৃতিক উপাদান আছে যার মাধ্যমে খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের ব্যথাগুলো কমিয়ে ফেলতে পারি। আমরা হাত নাড়াতে পারছি না কিংবা ভারী কোনো জিনিস তুলতে পারছি না, এই ধরনের নানান রকম সমস্যার সম্মুখীন হই এখন আমরা প্রত্যেকে, ছোট থেকে বড়, বয়স্ক, এমনকি কেউই বাদ যাচ্ছে না এই সমস্যায়। বাচ্চারা পড়ে গিয়ে খেলতে গিয়ে ব্যথা পেলে কিন্তু দেখা যায় যে তাদের পায়ে বা হাঁটুতে বা কোনো জায়গায় চোট লাগে, সেই সমস্ত ব্যথার জন্য কিন্তু তোমরা এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো। বা পুরনো যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা বা মোজের ব্যথা, যে কোনো ব্যথা, বা হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে পা ফেলে হাঁটতে পারছো না, পায়ের তলা জ্বালা করছে, কাটার মতো বিঁধছে, এমনকি গোড়ালিতে ব্যথা, সমস্ত ধরনের ব্যথা উপশম করবে এই ঘরোয়া টোটকাটা, যার জন্য কোনো রকম পয়সা খরচা হবে না। একটু নিয়ম মেনে বা রেগুলারিটি মেনটেন করে যদি এই ঘরোয়া টোটকাটা তৈরি করে নিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ধীরে ধীরে তোমরা দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু বুঝতে পারবে কতটা এটা আমাদের জন্য উপকারী হতে চলেছে। এমন বেশ কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো দিয়ে ঘরেই কিন্তু আমরা ঘরে বসেই খুব সহজে যে কোনো ধরনের ব্যথা দূর করে ফেলতে পারবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা যে কোনো ধরনের ব্যথা দূর করতে পারবো।
তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা আলু। এক টুকরো আলু থেকে খুব সামান্য পরিমাণ আলু এখানে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, যতটুকু পরিমাণ দরকার সেটুকু পরিমাণই কিন্তু তৈরি করতে হবে। বেশি পরিমাণ তৈরি করা হয়ে গেলে কিন্তু স্টোরেজের কোনো অপশান নেই, তাই ফেলে দেওয়া ছাড়া কোনো উপায়ও নেই। তাই যেটুকু দরকার সেটুকু তৈরি করে যখনকার দরকার তখন ব্যবহার করবে। তার জন্য এখানে আমার যেটুকু পরিমাণ আলু দরকার, এখানে আমি খুব সামান্য পরিমাণ আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর এরকমভাবে ভারী কিছুর সাহায্যে একটুখানি থেতো করে নেবো যাতে আলুর রসটা বেরিয়ে যায়। আলুর মধ্যে থাকে এমন বেশ কিছু প্রপার্টিজ যা কিনা আমাদের হাড়ের গঠন ঠিক রাখতে সাহায্য করে, সাথে করে জয়েন্টের প্রদাহ বা যে কোনো ধরনের পায়ে, হাঁটুতে, কোমরে, মাজায় যত রকম ব্যথা হয় সেগুলোকে কিন্তু অনেক তাড়াতাড়ি কমিয়ে দেয়। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ইনো। ইনোর মধ্যেও এমন বেশ কিছু প্রপার্টিজ থাকে যা কিনা আমাদের এই ব্যথা বা আমাদের যে ফোলা ভাব সেগুলোকে কমিয়ে দেয়। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু খুব তাড়াতাড়ি ব্যথা নাশক হিসেবে কাজ করে। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ। লবণ যে জায়গায় আমাদের ব্যথা সেই জায়গায় দেখবে অনেক সময় ফুলে যায়। ফোলা ভাবটাকে কমাতে কিন্তু এখানে আমরা লবণের ব্যবহার করছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে। কোনো রকম যদি ইনফেকশন হয়ে থাকে ব্যথা জায়গায় বা কোনো কিছু অসুবিধা হয় তাহলে কিন্তু খুব সহজেই আমরা হলুদের সাহায্যে কমিয়ে নিতে পারবো। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে তোমরা তিলের তেল ব্যবহার করতে পারো। তো যেহেতু আমরা অনেকেই জানি যে তেল মালিশ করলে যে কোনো ধরনের ব্যথা কমে, আর সেটা যদি প্রপারভাবে মালিশ করা যায় বা মাসাজ করা যায় সেক্ষেত্রে অনেকটা তাড়াতাড়ি কিন্তু রিলিফ পাবো। তাই তেলের মধ্যে এত বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস আমরা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে রেখে ভালো করে এটাকে ফুটতে দেবো। কয়েক সেকেন্ড ফোটালেই দেখবে এটা আস্তে আস্তে ফুটতে শুরু করবে। তবে খুব বেশি ফোটালে কিন্তু এর যে উপকারী ব্যাপার সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তাই যেটুকুই ফোটাবে খুব সামান্য। এবার বেশ খানিকটা সময় ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমরা গ্যাসটাকে কম মানে একেবারে বন্ধ করে দিয়ে হালকা তেলটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এবার ধরো আমাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, যেখানে যেখানে ব্যথা হবে, যেরকম ধরো হাতের এই জয়েন্টগুলোয় না, বিশেষ করে মহিলাদের ব্যথা হয় কেন বলো তো? বিশেষ করে আমরা রান্নাঘরে নানান রকমের কাজকর্ম করি, যেরকম জলের বালতি তোলা বা কোনো রকম শিল নোড়া তোলা, এই ধরনের ভারী কাজগুলো করতে গেলে কিন্তু হাতের যে জয়েন্টটা আছে বা কাঁধের কাছে যে জয়েন্ট সেগুলো কিন্তু ভীষণভাবে ব্যথা হয়। তো এই ব্যথাগুলো খুব সহজেই আমরা কমিয়ে ফেলতে পারবো। কিংবা বয়স্ক মানুষ হোক বা অল্প বয়সী বাচ্চাদেরও অনেক সময় হাঁটা চলা দৌড়াদৌড়ির ওপর কিংবা বয়স্ক মানুষদের হাঁটুতে ব্যথা তো লেগেই থাকে, তারাও কিন্তু এই একই জিনিস ব্যবহার করতে পারবে। ব্যবহার করার আগে ব্যথা স্থানে কি করব, আমরা পরিষ্কার একটু গরম জল দিয়ে জায়গাটাকে ভালো করে সেক দিয়ে নেব। তারপর এখানে নিয়ে নিয়েছি চুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি চুন থাকে, পান খাওয়ার যে নরম চুন হয় সেই চুন তোমরা একটুখানি নিয়ে ভালো করে এই জায়গাটা লাগিয়ে দেবে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ আর চুনটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে যেখানে ব্যথা, আমার যেরকম ধরো একটুখানি গোড়ালিতে ব্যথা হচ্ছে, মানে হাঁটতে গেলেই না গোড়ালিটা এত বাজে পরিমাণ ব্যথা হচ্ছে আর একটা কটকট কটকট করে আওয়াজ হচ্ছে, হাঁটতে চলতে ভীষণই অসুবিধা হচ্ছে। তো এই ব্যথার আক্রান্ত স্থানে কি করবো, একটু চুন আর হলুদ দিয়ে ভালো করে এই জায়গাটা একটা লেয়ার করে দেবো। আগেকার দিনে ব্যথা পেলে কিন্তু বাড়ির বয়স্ক যারা আছে ওষুধপত্র না দিয়ে এরকম হোম রেমেডি দিয়েই কমাতো। আর সেই হোম রেমেডিটা থাকতো কিন্তু এরকম চুন আর হলুদের একটা মিশ্রণ করে সেটাকে হালকা গরম করে সেক করে নিয়ে তারপর ব্যথা জায়গা লাগালে খুব তাড়াতাড়ি কিন্তু ব্যথা কমে যেত, মচকানো ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা। এবার ওই জায়গাটার উপর আগে থেকে তেল দিয়ে আলু দিয়ে যে সলিউশনটা তৈরি করে রেখেছিলাম সেই সলিউশনটা এর উপর দিয়ে ভালো করে টাইট করে বেঁধে রাখতে হবে কিছুক্ষণ সময়ের জন্য। মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখলে তো খুবই ভালো। তার থেকে বেশি সময় যদি বেঁধে রাখা যায় আরও বেশি আরাম পাওয়া যাবে। যে কোনো ব্যথা জায়গায় যদি গরম সেক দিয়ে বা তেল মাসাজ করে বা যে কোনো জিনিস দিয়ে, গরম জিনিস দিয়ে একটুখানি টাইট করে বেঁধে রাখা যায়, দেখবে এখানে ব্যথার যে আরাম সেটা কিন্তু তৎক্ষণাৎ তোমরা পাবে। একটা pain ক্লিয়ার খেলে যতটা না তাড়াতাড়ি আমাদের ব্যথা কমে, এরকম হোম রেমেডি অ্যাপ্লাই করার পরও কিন্তু ঠিক ততটাই আমাদের আরাম লাগবে। তবে একটাই অসুবিধা হবে না যে আমাদের কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। যেহেতু মেডিসিন নিলে পরে কোনো রকম সাইড এফেক্ট থাকে, এটাই কিন্তু একেবারেই সাইড এফেক্ট নেই, কেননা সম্পূর্ণ জিনিসটাই কিন্তু ঘরোয়া উপায়ে তৈরি হয়। বেশ কয়েক ঘন্টা বা দু চার ঘন্টা বা কয়েক মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট রেখে দেওয়ার পর তারপর কি করবে তোমরা, ওই কাপড়টা দিয়েই ভালো করে জায়গাটাকে মুছে এই যে পেঁচানো জিনিসটা আছে সেটাকে খুলে ফেলবে। দেখবে বন্ধুরা এত তাড়াতাড়ি আরাম পাবে না, ধারণা করতে পারবে না যে ঘরোয়া হোম রেমেডি অ্যাপ্লাই করার পরেও এত সুন্দর মতো আমরা আরাম পাচ্ছি। এবার পরবর্তী যে স্টেপটা তোমাদের করতে হবে তার জন্য নিয়ে নিয়েছি আদা। এখানে এক টুকরো পরিমাণ আদা নিয়েছি। আদা কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে কাজে লাগানোর জন্য ব্যবহার করা হয়। তো আদার যে খোসাটা হয় সেই খোসাটা কিন্তু আমরা ফেলবো না। আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা ব্যথা নাশক হিসেবে কাজ করে। আর আদার খোসায় থাকে ডাবল পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, অ্যান্টি অক্সিডেন্ট, যা কিনা খুব তাড়াতাড়ি ব্যথা কমিয়ে দিতে সাহায্য করে। অনেক সময় আমাদের পায়ের গোড়ালিতে কিংবা ধরো আমাদের পায়ের পাতায় অনেক ভীষণ পরিমাণে ব্যথা হয়, পা পেতে হাঁটতে পারি না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম আদার খোসা একটা বেশ বড় গামলার মধ্যে উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে পাটাকে বেশ খানিকটা সময়ের জন্য এভাবে ভিজিয়ে রাখতে পারো। এইভাবে ভিজিয়ে রাখলে যে তোমাদের শুধু হাঁটুর ব্যথাই কমবে তা কিন্তু নয়, কিংবা তোমরা অনেকেই বলতে পারো হাঁটুর ব্যথা বা কোমরে ব্যথা হলে আমরা কি কাজ করব, এই সেম জিনিসটা কি করব? হ্যাঁ বন্ধুরা, আমাদের সম্পূর্ণ শরীরের ভারটা বহন করে পা। তাই পায়ের যে কোনো ধরনের ট্রিটমেন্টের মধ্যে কিন্তু বা কোমর ব্যথা বা কাঁধের ব্যথা, যে কোনো ধরনের ব্যথার জন্য যদি তোমরা এরকমভাবে আদার জলের মধ্যে তোমরা এই পাটাকে ডুবিয়ে বেশ খানিকটা সময় রাখতে পারো, তাহলে পায়ের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে, যে কারণে কিন্তু আমাদের সারা শরীরে যত রকম ব্যথা আছে ধীরে ধীরে কমতে শুরু করবে। শিরায় টান ধরা কিংবা পায়ের কাপ মাসেলে টান ধরা, পায়ের তলা জ্বালা পোড়া করা, সমস্ত রকম সমস্যা দূর হবে এই আদার খোসার মধ্যে পা খানিকক্ষণ ভিজিয়ে রাখলে। এইভাবে আধা ঘন্টা কিংবা পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখলেই তোমরা দেখতে পারবে তোমাদের পায়ে যত রকম সমস্যা ছিল ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করেছে। পরপর এই কটি স্টেপ ঘরোয়া উপায় তোমরা যদি মেনে চলতে পারো তাহলে দেখবে ধীরে ধীরে যে কোনো ধরনের ব্যথাগুলো কিন্তু কমে যাচ্ছে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।